আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র রমজান মাস ইবাদতের মাস, খুব ফজিলতময় মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করে থাকেন। তাই এই পবিত্র রমজান মাসে আমরা আল্লাহর কাছে দোয়া করে হালাল রিজিকের ব্যবস্থা করে নিব ইনশাআল্লাহ। হালাল রিজিক বৃদ্ধির জন্য যে আমল ও দোয়া রয়েছে, আজকে এই দোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলামুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব এবং তোমার দারিদ্র্য গুছিয়ে দিব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। আসুন আমরা রিজিক বৃদ্ধির দোয়াটি শিখে নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফীমা রাযাকতানি। এখানে বাংলা উচ্চারণটা দেওয়া হয়েছে। আপনারা যারা আরবি পড়তে অসুবিধা হয় এই বাংলা উচ্চারণটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কিংবা তো দেখে দেখে খুব সুন্দর করে দোয়াটি শিখে নেবেন। আমার প্রিয় বন্ধুগণ, পবিত্র রমজান মাসের মধ্যে অনেক দোয়া কবুল হয়। তাই পবিত্র রমজান মাসের মধ্যে রাত্রিবেলা ইফতার করার পর এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রিজিকের দরওয়াজা খুলে দিবে, রিজিকের বরকত দান করবে ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করছেন তাতে বরকত দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে উল্লেখিত দোয়া পাঠ করতে শুনেন। সুনানে তিরমিজি, হাদিস শরীফ 3500।